নবীজি যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তাহলে ইমানদারদেরকে যে দাওয়াত দিচ্ছেন কোন মানার দ্বারা, কেমনে মানার দ্বারা ইমানদার হবে? আল্লাহ তাআলা সেই পরিচয় তুলে ধরার জন্য আল্লাহ এই সূরা নাযিল করলেন। তাহলে বলেন তো, ইহুদিদের বিশ্বাস খোদা কয়জন? কথা বলে না তো। ইহুদিদের বিশ্বাস খোদা কয়জন? খ্রিস্টানদের বিশ্বাস খোদা কয়জন? আবার হিন্দু ভাইদের বিশ্বাস খোদা কতজন? তিনশো ষাট। এবার নবীজি তাদেরকে জানায় দেন, আল্লাহ আয়াত নাযিল করেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। রব্বে করিম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেন, পয়গম্বর গোটা পৃথিবীর মানুষকে জানায় দেন, পৃথিবীর মানুষ যেন জানে আমি আল্লাহ পাকের পরিচয় তারা জানতে চায়। আপনি বলে দেন, আমি আল্লাহ পাকের বাবা নাই, আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর কোনো ভাই নাই, আমি আল্লাহ পাকের কোনো বোন নাই, আমি আল্লাহর কোনো বংশ পরিচয় নাই। যখন কেউ ছিল না তখন আমি আল্লাহ তাআলা ছিলাম, আবার যখন কেউ থাকবে না তখন আমি আল্লাহ তাআলা থাকব। আমি আল্লাহর পরিচয় হলো আমি এক এবং একক। আল্লাহ কয়জন? এবার আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন আল্লাহ কয়জন? রব্বে করিম নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরলেন, আল্লাহুস সামাদ। আমি আল্লাহ শুধু এক আর একক নয়, আমি আল্লাহ পাকের দ্বিতীয় নম্বর পরিচয়। আমি আল্লাহ তাআলা পৃথিবীতে কারো মুখাপেক্ষী নই। দুনিয়ার মানুষ যারা, এরা প্রত্যেকেই একজন আরো একজনের মুখাপেক্ষী। যত কোটিপতি হোক, বিশাল বিশাল অট্টালিকার মালিক হোক, একজন আরেকজনের মুখাপেক্ষী। বিশাল বড় গার্মেন্টস এর মালিক লক্ষ কোটি টাকা ইনভেস্ট করেছে, এই লোক যদি কর্মচারী না পায় তার গার্মেন্টস কোনোদিন চালাতে পারবে না, আবার কর্মচারী হলেও হবে না। এই মালটা কোথায় বিক্রি করবে সেই ক্রেতাও তার জোগাড় করতে হবে। যদি সেটা জোগাড় না হয় তাইলে তার বড় ফ্যাক্টরি আর এত কিছু দিয়ে কোনো লাভ নাই। আমি তো উদাহরণ বোঝানোর জন্য বলি, আপনাদের এই অঞ্চলের মধ্যে ঢাকার শহরে অথবা গাজীপুর এই অঞ্চলের মধ্যে কালিয়াকৈরে মেইন রোডের মধ্যে পাঁচ কাঠা একটা জমি ক্রয় করে বাড়ি বিক্রি বাড়ি তৈরি করলো, পাঁচতলা দশতলা বিশাল বাড়ি তৈরি করেছে, টাইলসের কাজও কমপ্লিট হয়ে গেল, বাথরুমের ফিটিংও কমপ্লিট হয়ে গেল, রুমের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল, এসি লাগানোটাও কমপ্লিট হয়ে গেল, কিন্তু শুধুমাত্র মেইন লাইনের একটা স্যানিটারি পাইপের ফিটিং বাকি আছে। পাইপের দাম তিনশো টাকা, যেই মিস্ত্রি লাগাবে সেই মিস্ত্রির মজুরি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মজুরির মিস্ত্রির কারণে এই বাড়িটা এখনো বসবাস অযোগ্য হয়ে আছে।
ঠিক না? ঠিক না? আল্লাহ বুঝাইতে চাইলেন দুনিয়ার কেউ কোনোদিন অমুখাপেক্ষী নয়, সব মানুষগুলো মুখাপেক্ষী, একজন আরো একজনের মুখাপেক্ষী, কেউ অমুখাপেক্ষী নয়। কারণ দুনিয়ার মানুষ যদি অমুখাপেক্ষী হয়, এই অমুখাপেক্ষী গুণ হলো আল্লাহ পাকের গুণ। প্রতিটা মানুষ জায়গায় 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 মুখাপেক্ষী। যার কাছে চাউল আছে তার কাছে তেল নাই, যার কাছে তেল আছে তার কাছে চাউল নাই, যার কাছে গম আছে তার কাছে সরিষা নাই, যার কাছে সরিষা আছে তার কাছে গম নাই। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ তাআলার দিকে তাকিয়ে দেখো, তোমরা দুনিয়ার ছোট্ট বাড়িটা তৈরি করার জন্য ইঞ্জিনিয়ারের সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়, রাজমিস্ত্রির সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়, ইট বালু সিমেন্ট রডের সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়। দোকানদার যদি বালু ডেলিভারি করা বন্ধ করে দেয়, কাজ বন্ধ হয়ে যায়। আমি আল্লাহ পাকের দিকে তাকাও, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আমি আল্লাহ তাআলা আসমানের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানটাকে সবগুলো তারকা দিয়ে সাজাইলাম। এই তারকা কতগুলো তারকা বলা যায় না। রব্বে কারীম বলেন, এর নিচে সূর্য আছে, তার নিচে চাঁদ আছে। দুনিয়ার থেকে যে চাঁদ আমরা দেখি, চাঁদ তেরো নয় লক্ষ গুণ বড় দুনিয়ার থেকে। যে সূর্য আমরা দেখি, সূর্য তেরো লক্ষ গুণ বড়। আর যে তারকাগুলো তাকায় তাকায় দেখি, এক একটা তারকা এত বড় এত বড়, একটা তারকার মধ্যে দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, একটা তারকার মধ্যে এগারোশো কোটি সূর্য ঢোকায় রাখা যায়। ধারণা করতে পারেন কত বড় এই তারকা আল্লাহ তাআলা কতগুলো বানাইছেন। রব্বে কারীম বলেন, রাসূল আরবি বলেন, এগুলো গণে শেষ করতে পারবা না। এটা প্রথম আসমানের নিচে, এর উপরে প্রথম আসমান। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাকের সাত আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা এক এক করে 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 সাত আসমান বানাইলাম। প্রথম আসমান আল্লাহ তাআলা বানিয়েছেন স্বচ্ছ সাদা কাচ দিয়া, দ্বিতীয় আসমান বানিয়েছেন লোহা দিয়া, তৃতীয় আসমান আল্লাহ বানিয়েছেন তামা দিয়া, চতুর্থ আসমান বানিয়েছেন রূপা দিয়া, পঞ্চম আসমান বানিয়েছেন স্বর্ণ দিয়ে, সপ্তম আসমান বানিয়েছেন জবরজত পাথর আর ইয়াকুত পাথর দিয়ে, সপ্তম আসমান বানিয়েছেন মণি মুক্তা দিয়ে। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ পাকের আসমানের মধ্যে কোনো ভুল বের করতে পারো কিনা। একবার তাকিয়েছ হয় নাই রে গোলাম, আরেকটা বার তাকিয়ে দেখো, আমি আল্লাহ পাকের আসমানটার দিকে বৈজ্ঞানিক নজর দিয়ে দেখো, ইঞ্জিনিয়ারিং নজর দিয়ে দেখো, আর্কিটেক্ট ডিজাইনারের নজর দিয়ে দেখো। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাকের আসমানের দিকে নজর দিয়ে দেখো, ভুল বের করা সম্ভব না। এগুলো বানাইছেন কে? জোরে আওয়াজ করে চিল্লা বলেন, আঙ্গুলটা উঁচা করে জোরে বলেন, আরো জোরে বলেন। সাত আসমান কে বানাইছেন? জোরে বলেন। সাত জমিন কে বানাইছেন? নদী নালা গাছপালা কে বানিয়েছেন? এই পশু প্রাণী কে বানিয়েছেন? আপনাকে আমাকে কে সৃষ্টি করেছেন? আওয়াজ দিয়ে চিল্লায় জোরে বলেন।